নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প। গল্পের নাম বুদ্ধির হাঁড়ি। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by RPD. একবার মহারাজ কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের ওপর এতটাই রাগে পাগল হয়ে গেলেন যে তাকে তার রাজত্ব ছেড়ে চলে যেতে বললেন। গোপাল ভাঁড় ভগ্ন হৃদয়ে রাজ্য ছেড়ে চলে গেলেন এবং কাছাকাছি গ্রামের এক কৃষকের বাড়িতে গিয়ে আশ্রয় নিলেন। গোপাল ভাঁড় খামারে কাজ করে তার দিন কাটাতে লাগলেন। যত দিন যেতে লাগলো মহারাজ কৃষ্ণচন্দ্র তত বেশি তার প্রিয় সভাসদ গোপাল ভাঁড়ের অনুপস্থিতিতে ব্যথিত হয়ে উঠতে লাগলেন। একদিন মহারাজ ঠিক করলেন তিনি গোপাল ভাঁড়কে খোঁজার জন্য তার রাজসেনা পাঠাবেন। রাজার সৈন্যরা সব দিকে গোপাল ভাঁড়কে খুঁজতে লাগলেন, কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হল। এই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র তার মাথা খাটিয়ে একটি বুদ্ধিদীপ্ত উপায় বার করলেন গোপাল ভাঁড়কে খুঁজে আনার জন্য। তিনি রাজসভায় ঘোষণা করে দিলেন, যে তাকে এক হাঁড়ি পূর্ণ বুদ্ধি এনে দিতে পারবে তাকে তিনি ওই হাঁড়ি ভর্তি করে হিরে উপহার দেবেন। এই ঘোষণার কথা কাছাকাছি সব গ্রামগুলোতে পৌঁছে গেল, এমনকি গোপাল ভাঁড়ও তা জানতে পারলেন। তখন গ্রামবাসীরা এক সভার আয়োজন করলেন এবং মহারাজের এই প্রহেলিকার সমাধান কিভাবে করা যায় সে নিয়ে আলোচনা করতে লাগলেন। গোপালও তাদের সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন এবং এক মাস সময় চেয়ে নিলেন। গোপাল ভাঁড় একটি হাঁড়ি নিলেন এবং তাতে শিকড় সহ একটি ছোট গোটা তরমুজ বসিয়ে দিলেন। এক মাস পরে তরমুজটি সম্পূর্ণ হাঁড়ির আকৃতি লাভ করে বড় হয়ে উঠল। তারপর সেই হাঁড়িটিকে মহারাজের কাছে পাঠিয়ে দিলেন গোপাল ভাঁড়। আর তিনি বলে পাঠালেন যে এই হাঁড়িটির ভিতরে থাকা বুদ্ধিটিকে তখনই বের করা সম্ভব যদি হাঁড়িটিকে না ভেঙে সেটি বার করা যায়।
মহারাজ তো অবাক হয়ে গেলেন, হাঁড়ি না ভেঙে বুদ্ধি বার করব কি করে? আর তখনই মহারাজের বুঝতে আর অসুবিধা হলো না যে এ বুদ্ধি গোপাল ভাঁড় ছাড়া আর কারোর নয়। তাই মহারাজ তখনই গোপাল ভাঁড়কে রাজসভায় ফিরিয়ে আনার জন্য রাজসেনা পাঠিয়ে দিলেন সেই কৃষকের বাড়িতে। আর গোপাল ভাঁড়ও কি মহারাজের ওপর রাগ করে থাকতে পারে? তাই গোপাল ভাঁড়ও ফিরে এলেন বিনা দ্বিধায় রাজসভাতে। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প বুদ্ধির হাঁড়ি। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। ভালো লাগলে সাবস্ক্রাইবও করে দেবেন। আজ আসি তাহলে, ফ্রম golpo Path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।